না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, নূপুর কিন্তু আপনার বিষয়ে অনেক প্রশংসা করছে।
আমার প্রশংসা বাসায় করছে।
তোমার ভাই একটা আস্তা চারা লইছে।
কি বললা?
ঠিকই তো বলছি।
কি বললা তুমি? আমার ভাই কি হইছে?
স্যারে কি মনে করে নিজে হ্যাঁ একলাই বিসিএস ক্যাডার, আমি আমার ভাই প্রশংসা করে দিচ্ছি। শেষ।
তুই ঠিক কইছিস, আমার ভাইও টোটো কোম্পানির বিসিএস ক্যাডার।
প্রত্যেকটা বিষয়ে ফেল করছে একটা ছাড়া।
পাশ করছে কি শুধু গার্হস্থ্য অর্থনীতিতে?
একদম ঠিক কথা, তুই ঠিক দোস্ত, শুধুমাত্র গার্হস্থ্যতে পাশ করছে আর সব বিষয়ে ফেল।
বুঝলাম না ভাই, বুঝলাম না। কি বুঝলাম না? আপনি আইছেন বিপ্লবের বাসায়, আপনি থাকবেন বিপ্লবের বাসায়। মানে বিপ্লবের বাসায় না থেকে একটা ব্যাচেলার বাসায় এসে ভাড়া থাকতেছে, এটা কি হইলো? ঠিক আছে থাকতেছেন, এটা কোনো সমস্যা না, কিন্তু এই যে এলাকাবাসী যদি জানে যে বিপ্লবের ভাই ব্যাচেলার বাসায় ভাড়া থাকতেছে, বিপ্লবের মানিজ্যটা কই যাবে আপনি আমার কন? ঠিক আছে ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। যদি বড় কোনো দ্বন্দ্ব হয়ে থাকে আপনি আমার কইতে পারেন, ভাই ব্রাদার বন্ধু বান্ধব কয়ে দিমু, সমাধান হয়ে যাব।
কি হইছে? আবার ক।
ভাই ব্রাদার বন্ধু বান্ধব কয়ে দিলেই সমাধান।
কারে কবি?
বিপ্লব ভাই।
বিপ্লব তোর ভাই?
বন্ধু।
বন্ধু?
হ্যাঁ।
তুই যেটা বেয়াদব তুই জানোস? হ্যাঁ, তোর বন্ধু কেমন হয়? আর তুই ওই একটা পোলা পড়ালেখা করতেছে, ওর সামনে জ্ঞানের জ্ঞানের ব্যানার ব্যানার করতেছিস কেন? তুই দেওয়াস না পড়াশোনা করতেছে? তুই পড়াশোনা করছিস জীবনে? তুই বুঝবি কি এটার মর্ম? হ্যাঁ,
আপনার পড়ালেখা জানি কদ্দূর?
কথাবার্তা বুঝে শুনে কইস। তোর যে বড় ভাই, হ্যাঁরও বড় ভাই আমি, তোর আমার সাথে কথা কওয়ার সময় একটু বুঝে শুনে কথা কইস।
আপনার যে বড় ভাই, হ্যাঁ বন্ধু আমি।
মানে কি তুই কি করতে চাস?
বিপ্লব ভাই আপনার বড় ভাই না? হ্যাঁ বন্ধু আমি।
তোর বন্ধু।
রাসেল, তুই এখানে কি করতেছিস?
তুই এখানে কেন?
বুঝলাম না শান ভাই, ব্যাচেলার বাসায় হুটহাট মায়া মানুষের এন্ট্রি। আপনি হেন না আছে ফার্মের ব্রিজের নিচে হেডফোন বেচেন।
দেখছো কত বড় বেয়াদব।
চুপ করো। আই তুই চল এখন আমার সাথে বাসায় চল।
আরে আমি তো ভালো আছি জায়গায়, আমার পড়াশোনাটা ভালো হইতেছে। তাছাড়া ওই যে শাওন ভাই সবার সাথে আমার ভালো একটা রিলেশন হয়ে গেছে, এখানে আমার কোনো সমস্যা হইতেছে, তুই যা।
এই তুই কি বেশি বুঝিস? আমার সাথে যাইতে বলছি না, এখন চল। আর শোন, আমি কিন্তু সবকিছুই জানি। বিপ্লব ভাই তোকে এখানে আসতে বলছে না? আমি বিপ্লব ভাইয়ের সাথে কথা বলেই এখানে আসছি। তুই এখন আমার সাথে চল, তুই এখন থেকে আমাদের বাসায় থাকবি। আর তুই যদি আমাদের বাসায় না থাকিস তাহলে কিন্তু আমি ওই বাসা ছেড়ে চলে যাবো।
রাসেল, আমার কি মনে হয় যেহেতু বিপাশা আসছে তো তোমার বোনই, তুমি চলে যাও। আর ও তো বলছে বিপ্লব ভাইয়ের সাথে কথা বলেই আসছে, সমস্যা নেই, যাও ভাইয়া তুমি চলে যাও।
শাওন ভাইয়া
আর একটাও কথা বলবি না, যাইতে বলছি না, তুই এখন চল আমার সাথে, চল চল আমার সাথে চল, ওর চল।
তাহলে আমার ব্যাগটা নিয়ে যাই।
আর ব্যাগ পাঠাই দেবো, টেনশন নেই।
হ্যাঁ সাউন্ড তুমি নিয়ে এসো তো পরে।
মেয়েটা খুব ভালো, মন একদম ক্লিয়ার, ওর বাইরে জানি কেমন চারাল।
দাঁড়ায় আছিস কেন বস? ভাই শোনো, আমি রাসেলকে নিয়ে আসছি, রাসেল এখন থেকে এই বাসায় থাকবে, এই বাসায় খাবে, তুই এখন থেকে এখানেই থাকবি।
এই তোকে আমি বলছিলাম মেসে গিয়ে থাক, বলছি?
না ভাইয়া তুমি বলো নাই। আর তাছাড়া আমিও তো কাউকে কিছু বলি নাই, আমি আমার নিজের সিদ্ধান্তে নিজের ভালোর জন্যই তো মেসে গিয়ে থাকা শুরু করলাম।
তোকে আমি কি বলছিলাম? ও বাসায় থাকে না, আমি বাসায় থাকি না, দুপুরবেলা রান্না হয় না, মেসে গিয়ে দেখ একটা ভালো বউ আছে, ওখানে রান্নার ব্যবস্থা হয় কিনা, মাঝে মধ্যে প্রয়োজন পড়লে ওখানে গিয়ে খেতে পারিস কিনা, এটা বলি না তোকে আমি?
হ্যাঁ ভাইয়া।
কে কতটুকু বলছে আর কে কতটুকু বলতে পারে এটা আমার খুব ভালো করে জানা আছে, সুতরাং এইসব বলে কোনো লাভ নেই। আমি তো হাওয়ায় ভেসে এগুলো শুনি না, তাই না? নিশ্চয়ই তুমি কিছু বলছো দেখি আমি এগুলো শুনছি। রাসেল শোন, ধর যা তুই তোর রুমে যা, তুই তোর রুমে গিয়ে ঠান্ডা মাথায় পড়াশোনা কর, তুই এখন থেকে এখানেই থাকবি। আর তোর কোনো কিছু প্রয়োজন হলে তুই জাস্ট আমাকে বলবি। আর আমিও যাই গিয়ে ফ্রেশ হই, একসাথে খাবো।
যা তোর রুমে যা, গিয়ে ঠান্ডা মাথায় পড়াশোনা কর, যা। একসাথে কাম।
ও কি মশা কামড়ায়।
হুম,
পয়সা
কি
তুই আমার কাছ থেকে লুকাইলি?
কি লুকাইছি?
আচ্ছা, তুই যে ঝুমুরে পছন্দ করস এ কথাটা আমার কইলে কি খুব ক্ষতি যেত?
থাপড়ে এত দা ফালাই দিব আমি, বিয়াদব কথা, ফালতু কথা বলস তুই না? কথা খুঁজে বাস না তুই এনে আসার।
দেখ, তুই আমার থাবড়াতে পারস, তুই চাইলে এই বাসা থেকে আমার বাইর করে দিতে পারস, তুই চাইলে ইউনিভার্সিটিতে আমার অপমান করতে পারস, তাতে আমার কিচ্ছু যায় না। কিন্তু তুই ঝুমুরে পছন্দ করস না, এটাও স্বীকার করতে পারস না। পারবি? তুই ঝুমুরে পছন্দ করস না?
হ্যাঁ পছন্দ করি, একটা ভালো মেয়ে সেভাবে পছন্দ করি, এর বেশি কিছু না তো।
আরে এইভাবে তো আমরা সবাই পছন্দ করি, ঝুমুর ভালো মেয়ে, ভার্সিটি সবাই ওরা পছন্দ করে। আমি এজ এ ছোট বোন, এজ এ বন্ধু ওরা খুব পছন্দ করি, কিন্তু তোর পছন্দ আর আমাদের পছন্দ এক না। তুই তো একটু বেশি পছন্দ করস। কি করস না?
তুই কোত্থেকে জানলি যে আমি একটু বেশি পছন্দ করি?
ইনফরমেশন আছে আমার কাছে, অথেন্টিক ইনফরমেশন আছে।
ইনফরমেশন কে দিছে এই অথেন্টিক ইনফরমেশনটা?
বন্ধু এটা তো বলা যাবে না, এটা বললে আমার চাকরি থাকবে না। কিন্তু পছন্দ করস কিনা সেটা আগে কর।
ও একটা ভালো মেয়ে, এইটুকুই, এর বেশি কিছু না। পছন্দ করি, হ্যাঁ করি।
এই তো, এই কথাটা শোনার জন্যই তো আমি বসে দিছি। তা না করে তুই এদিক ওদিক পেঁচা দিতেছিস, আমার থ্রেট দিতেছিস। শোন, তোর চেহারা দেখলে বুঝতে পারি আমি তোর বন্ধু, আজকের বন্ধু না, বহুকালের বন্ধু। প্রথমে কথাটা কওয়ার লগে তুই যে বেগুনের মতো ছ্যাত করে উঠছস না, আমার থাবড়াইতে চাইছস, তখনই বুঝছি তুই মিথ্যা কথা কইতেছস। না তুই হঠাৎ করে আমারে থাবড়াতে যাবি, এটা তো হইতে পারবে না, তোর আমি চিনি না। কর কর, ঝুমুর অনেক ভালো একটা মেয়ে, সুইট মেয়ে, কিউট মেয়ে। এই জামানায় এরম মেয়ে পাওয়া যায় না। খালি একটা কথা কই, ঝুমুরে কষ্ট দিস না, যখন তখন অসম রেগে দিস না, টেক কেয়ার করিস।
তোর কথা শেষ হলো, বাইরে।
আমার কথা শেষ, যেটা জানার দরকার এটা আমি জেনে গেছি।
যা।
শোন, সারা জীবন তো তুই আমার লেকচার দিছস, জ্ঞান দিছস, আজকে আমি তোর একটা জ্ঞান দিয়ে যাই। কার নিয়তি কখন যে তারে কই লয়ে যায় কেউ জানে না, মনে রাখিস।
কামের সময় ফোনটা বন্ধ।
এই ছেলে, তুমি সাথে কেন?
হ্যাঁ,
তুমি সাথে কেন?
আপনি কেন আমাকে ফোন দিছিলেন?
আমি
কেন আসতে বলেন এই বাসায়? মানে এই বাড়িটা দেখলে এখন আমার বিরক্ত লাগতেছে, মনে হয় কি আমি একটা জেলখানার মধ্যে আছি। এর মধ্যে আমার বাপ তো কথায় কথায় খোটা দেয়। আরে একটা দিন আমি যে ছিলাম না, মায়া লাগবে না? না মায়া লাগে নাই। আসছি বাসায়, আপনার ফোনই তো আসছি, একটা দিন দুটো দিন যাক, তারপর কথা শোনা না আসার সাথে সাথে। এখন আমি তো যাবো, কই যাবো আমি? আমার বন্ধু লগের ফোন ধরে না। হ্যাঁ আমি যে বের হয়ে যাবো, আপনি তো আপনার ফোন দিবেন, এর জন্য আপনার জন্য আমি ছাদে ওয়েট করতেছি, যদি কখনো আসে।
দম নাও, দম নাও, আস্তে আস্তে বলো।
বিশ্বাস করে যদি কিছু টাকা থাকতো না, আমি টাকাটা ছড়াইতাম।
চাইনিজ পাখা আছে না, ওইটার মতো আমি ছড়াইতাম, ছড়াই আমি নিজে বাতাস করতাম। পরে বাপে যে তাকে বলতাম কি গরম লাগে, ঘামাচ্ছ, এই নাও বাতাস করে নাও, এভাবে দিতাম তার। আমি পারতাছি না, বুঝছেন, আমার বাপার কথা নিতে পারতাছি না। টাকা সবের কিছু মূল্য না, টাকা টাকা, আরে টাকা নিয়ে কি
হুম
আমার বাপ মানুষটা না মানে বুঝেই না যে সন্তান, আমি একমাত্র সন্তান, তারা যে ভালোবাসি এটা বুঝেই না। তার কাছে মনে হয় কি মানে টাকা টাকা টাকাই সব, মানে আমি না হয় যে টাকা বেরোইতাম মনে খুশি হইতো। ভালো লাগে না বাসা, ভালো লাগে না, লোকটারও ভালো লাগতেছে না।
হুম, সেই তুমি কি আশা করছিলে? মানে বাবা তোমাকে কি বলবে? তুমি কিছু করো না, তুমি একটার পর একটা মিথ্যা কথা বলেছো চাকরি নিয়ে, তারপর তোমাকে বাবা ভালোবাসবে, মাথায় তুলে নিয়ে নাচবে?
তো ভালোবাসবে না, আমি সন্তান না, তার একমাত্র সন্তান, আমাকে ভালোবাসবে না? আমি কি চেষ্টা করতেছি না?
কি চেষ্টা করতেছো? তোমার পরে তোমার দুইটা বোন আছে,
না, আমার পরে আমার ছোট বোন, আমার বড় বোনও চুমুরো আমার
একই কথা। আর তোমার দায়িত্ব নেই বোনদের উপরে কোনো?
তা আছে তো, এটা তো টেনশন করি, আমি তো শেয়ার করছি আমি। এখন আমার একটু সময় দেবে না, ব্যবসার জন্য তো টাকা দিয়েছিলাম, দিল না। এই লোকটা আমার ভালোই চায় না, আমি সন্তান হলেও আমি সে আমার ভালো চায় না।
আশিক, হয়েছে কি আসলে বাবা আছে তো, তাই মানে মর্ম বুঝতে পারছো না। কখনো আমার কথা ভেবেছো যে আমি কিভাবে থাকি আমার মাকে নিয়ে একা? আমার তো বাবা নেই, আছে বলো? আমার তো মনে হয় মাঝে মাঝে যে তোমার মতো একটা বাবা যদি আমার থাকতো, মানে তোমার বাবার মতো, যে আমাকে সারাক্ষণ বকবে, তাও ভালো বকুক, বা থাকুক আমার সাথে, থাকুক আমার সামনে। শোনো, বাবার বয়স হয়েছে, বাবা যতদিন আছে চেষ্টা করো তাকে সম্মান করতে এবং ভালোবাসতে, আগলে রাখতে।
না ভালোবাসি আমি, অনেক সম্মান করি, কিন্তু মানুষটা যখন আমার কষ্ট দিয়ে কথা বলে না, তখন আমার খুব।
যা বলছে তোমার ভালোর জন্য বলছে, তোমার ফিউচারের জন্য বলছে। সে তার জন্য, তার কোনো এখানে কোনো স্বার্থ নাই, তোমার ভালো করার পেছনে, ভালো হওয়ার পেছনে তার কোনো স্বার্থ নাই। যা চাইছে তোমার ভালোর জন্য চাইছে। বাবার সাথে মেজাজ খারাপ করো না, বাবাকে একটু টাইম দাও, তাইলে দেখো সব ঠিক হয়ে যাবে। যাও বাসা যাও।
আপনি থাকবেন তাহলে থাকি, একটু কথা বলি। আপনার কথা শুনলে না আসলে ভালো লাগে।
আমার এখানে থাকার ভীষণ ইচ্ছা ছিল, বাট যদি তুমি থাকতে চাচ্ছ আমার তো থাকা হবে না, তাই না? আমারও যেতে হবে। চলো একসাথে যাই।
আপনি কিন্তু যে এখন আমার কষ্ট দিলেন।
মরে যাও না কেন কষ্টে?
শ্যামল,
ভাই
উকি ঝুঁকি মানুষ কেন?
ভাই ভুলে আয় পড়ছি ভাই।
কি
ভাই আমি আর জীবন আমু না সাদে ভাই।
কি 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 লুকাইতেছিস?
ভাই কিছু না ভাই, ভাই আমি আর জীবন আমু না সাদে ভাই।
সত্যি করে ক। বুঝতেছি, কি লুকাইতেছিস সেটা ক।
ভাই কিছু না ভাই, ভাই জীবন আমু না ভাই।
কি কি ক ক ক। আরে পাগল, ভয় কিসের?
ভাই
সামনেই কর। বাড়া বাড়া, আমিও খাই, বাড়া।
না ভাই কিছু না ভাই,
আরে একসাথে খাই তো ভাই, মনটা ভালো না রে জীবনে। এটাই আসল, এটাই সব। প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা এগুলোর কোনো মূল্য নাই, এটারই আসল মূল্য। বানা বানা খাই।
সত্যি ভাই। দূর কি করলেন ভাই জীবনে প্রেম প্রীতি?
জীবনে আমার এই বাসায় প্রেম প্রীতি ভালোবাসা মায়া দয়া এগুলোর কোনো মূল্য নাই, এগুলো থাকবে না, সারা পৃথিবী থেকে এগুলো থাকবে না।
তা আপনি কি এটার লেগে আইছেন?
তুই প্রেম করিস নাকি আবার?
না ভাই, এটি আমার
খবরদার, জীবনে কোনো প্রেম নাই। কি নাই?
প্রেম নেই
প্রেম প্রীতি নাই, ভালোবাসা নাই, মায়া দয়া কিচ্ছু নাই। শুধু এইটা আছে। বানা আছে তো?
ভাই। আপনার যেই অবস্থা দেখতেছি আমি, এই অবস্থায় আমার কাছে যতটুকু আছে এটা হবে না,
তো কোনোদিন টানি নাই, একটা টান দিলেই তো আমার।
এর জন্যই তো বেশি লাগবো আপনার, অল্পতে হবে না ভাই।
তুই খাওয়াবি না বলে
না ভাই কি লিয়ে খাবো না, আপনি অবশ্যই খাওয়াবো, কিন্তু যতটুকু আছে আমার কাছে এতটুকু ধরেন যে আপনার যে ইমোশনটা এটা কাটাইতে পারবে না ভাই।
করা যাবে বল, টাকা লাগবে?
না টাকা লাগবে না ভাই, আমার একটু সময় দেন, আমি ম্যানেজ করে আপনাদের দিতেছি।
ঠিক আছে, ম্যানেজ কর, ম্যানেজ করে আমি আছি, ডাকবি, ঠিক আছে? শোন, এরপরে যতবার ছাদে আসবি ততবার আমাকে কল দিবি, ঠিক আছে?
অবশ্যই।
আর আমার জন্য এক্সট্রা রাখবি, যদি প্রয়োজন হয় একবার পেমেন্ট নিয়ে নিবি, এক মাসের পেমেন্ট, ঠিক আছে? ডাকিস কিন্তু।
কিরে বাইরের লোকে তোর কি কথা? তো
আছে কথা আছে কইলাম।
তুই কি কথা কইলে? আইসা আইসা গুজুর গুজুর ফুসুর ফুসুর করতেছ, আমি দেখলাম।
হ্যাঁ পার্সোনাল কথা।
হ্যাঁ হলো বাড়িওয়ালা, আর তুই এলে না গ্যারেজে থাকস, তোর লোকে বাড়িওয়ালা পার্সোনাল কথা কি থাকতে পারে আমার ক?
থাকি একবার সেই তো থাকি, দেখা হইছে ভাই কথাবার্তা কইতাছে, আমিও কথাবার্তা কইতাছি, একই তো।
সেই কথাবার্তাটা কি নিয়ে সেই টপিকটা জানতে চাচ্ছি।
অনেক কিছু লই হইতে পারে, কথার কি কোনো শেষ আছে? টপিকের কোনো শেষ আছে?
তোর কি সম্পর্ক আর
কামাল কি সম্ভব, বন্ধু মানুষ কথা কইতেই পারি দাঁড়ায় দাঁড়ায়।
কি তোর আমি কি লাগি?
বড় ভাই।
হ্যাঁ হলো আমার বড় ভাই আর তোর বন্ধু।
হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি আমার লগে সম্পর্কটা চেঞ্জ করে লাও তাইলেই তো হয়।
কি সম্পর্ক চেঞ্জ করুন তোর লগে?
যেহেতু আমি তোমার বড় ভাইয়ের বন্ধু, তাহলে তুমি আমার বড় ভাই ডাকো, শেষ।
এক থাবড় দিয়া খালি আমি লকেট না দেখে, লকেট হলে থাবড় দিতে নিচে আলাই দিতে হয়নি। আসল কথাটা ক, কি কইতেছিলি এটা ক আমারে।
আসল কথা হইতেছে ভাইয়ের মানসিক শারীরিক অবস্থা দুর্বল খুব।
হ্যাঁ, তাহলে তোর কি হয়েছে?
হ্যাঁ, আমারই তো অনেক কিছু হয়েছে, কারণ ওনার যে রোগটা, এই রোগটা ভালো করার দায়িত্ব একমাত্র আমার দায়িত্ব, মানে এটা একমাত্র আমি সারাইতে পারবো, এছাড়া আর কেউ পারবে না।
তুই মানসিক রোগীর ডাক্তার হইছিস, তাহলে তুই কি ওষুধ দিলি তারা যে হাসতে হাসতে চলে গেল?
ভাই ওষুধ এখনো দেই নাই, তাতেই হ্যাঁ এত খুশি, আর ওষুধটা দিলে মনে করো যে হইছেই।
কি ওষুধ এটা?
আছে, এটা ওষুধ আছে একটা। তোমার কি সমস্যা আছে মানসিক?
আমার কোনো সমস্যা নেই, আমার জানতে হবে তুই কি কথা কইছস, কি ওষুধ দিছস।
এটা জানবা তখনই যখন তুমি মানসিক অসুস্থ হইবা। এখন ভাই এত পেঁচানোর সময় আমার কাছে নাই, ভাই আমার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিছে, ভাইয়ের ওষুধ টানতে হইব, আমি গেলাম, তুমি থাকো এখানে।
অদ্ভুত ব্যাপার, যেই ভাই আমার লোক মানে ঠিক মতো কথা কয় না, ওর লোক ওষুধের কথা কয়। দেখতেছি আমি ব্যাপারটা। গেম খেলোস নাকি? তুই গেম খেলা কবে শুরু করলি?
আমার নিয়ে তো অনেকেই গেম খেলে, সেই কারণে আমি একটু ভাবলাম নিজেই খেলা শিখি।
আচ্ছা, তোর কি কোনো মানসিক সমস্যা আছে? মানসিক রোগ, মানসিক প্যারা? এই যে তুই ঝুমুরে কইতে পারস না কথা, ঝুমুর তরে কইতে পারে না, এটা একটা মানসিক প্যারা না?
শাওন, আজগুবি কথাবার্তা বলবি না।
না, আমার কথা বলতে কারণ আছে। মনে কর যে এই মানসিক রোগের একটা বিখ্যাত ডাক্তার আমাদের বাসায় আছে, জানোস?
মানে কি বলতে আসছিস ঠিকঠাক মতো আমারে বল।
বিখ্যাত ডাক্তার, মানসিক রোগের একমাত্র ডাক্তার, যেখানে ওষুধ দিলেই মানসিক রোগ সেরে যায়, শ্যামল।
কি
হ্যাঁ, তোর মতো আমিও অবাক হয়েছিলাম। শ্যামল আমাদের বাড়িওয়ালা বিপ্লব ভাইয়ের মানসিক রোগ সারাইতেছে। সে বিভিন্ন ওষুধ দিয়ে দিয়ে তার মানসিক চাপ কমাইতেছে।
মানে কি? মানে বিপ্লব ভাইয়ের সাথে শ্যামল কেন ট্যাগ হবে?
এইটাও তো আমার প্রশ্ন, আমার প্রশ্ন তো এইটাই। আমার হাত যে পর্যন্ত যায় না, এমনকি তোর হাত যে পর্যন্ত যায় না, শ্যামলও যাবে পৌঁছে গেছে। বিপ্লব ভাই নাকি তার বন্ধু।
কি
বন্ধু তারা।
কিছু খায় নাকি উল্টা পাল্টা? কি বলতেছিস তুই এগুলা?
সেটা তো আমারও কথা, কি খাইতেছে কি করতেছে। শ্যামল আমারে কয়, বিপ্লব ভাই যেহেতু আমার বন্ধু, আর আপনি বিপ্লব ভাইয়ের ভাই কন, তাহলে এখন থেকে আপনি আমার ভাই কইবেন, মানে শ্যামল রে আমি ভাই কমু। তুই বুঝতেছস?
থাপ্পড় মানুষ না কষায় একটা।
তোর ভাই তুই শাসন করতে পারস, আমি শাসন করতে পারি? আমি পারি না, এর জন্য মারি নেই। তবে মারার মতো কাজটা করছিল, আমার হাত উঠে গেছিল, কিন্তু নিজেরা কন্ট্রোল করছি। পরে তো তুই আমার কবি, এত ঘটনা ঘটে গেল, তুই আমার কষ্ট নেই কেন? এই জন্য আমি আগেই কয়ে দিলাম। প্রত্যেকবার তো ডাক্তার আসিবার পূর্বেই রোগী মারা যায়, তাই এইবার আমি চিন্তা করছি রোগী মারা যাওয়ার আগেই ডাক্তারকে আমি জানাই। আমি জানাই দিলাম, তুমি ডাক্তার, এখন ডিসিশন তুমি নিবা, রোগী কি মরবে না বাঁচবে। ব্যাস, এইটুকুই বলার আমার।
আমি বললাম এই গ্রামে না হোক পাশের গ্রামে থাকতে পারে না, পাশের গ্রাম না হোক তার পাশের গ্রাম, আশেপাশে সব কয়টা গ্রাম খুঁজে খুঁজে দেখো যে ভালো ফ্যামিলি হতে হবে, আর দেখতে শুনতে সুন্দর হতে হবে, শিক্ষিত, হ্যাঁ শিক্ষিত, সুন্দরী এবং ভালো ফ্যামিলি, বাস। আরে একটা দুইটা গ্রাম খোঁজো, খুঁজে তারপর বলো। আচ্ছা জানাবা কিন্তু কালকের মধ্যে, ঠিক আছে?
কি আপা, কি সুন্দরী খুঁজতেছে পাশের গ্রামে, বুঝি না ঠিক আমি, বুঝা যাবে।
আরে তোর বোঝা লাগবে না, বুঝবো তো আমি।
তবে মা, আমার কাছে একটা অন্য আরো ভালো আইডিয়া আছে।
কি আইডিয়া বলতো?
সেটা হচ্ছে যে গ্রাম থেকে মেয়ে আনার দরকার কি, মামাকে গ্রামে পাঠিয়ে দাও।
হ্যাঁ?
শ্যামল আমার হাঁটুর বয়স একটা ছেলে, ওর সাথে তোমার ভাই সারাক্ষণ সাথে থাকে, সারা দিন রাত ওর সাথে, ও নাকি তোমার ভাইয়ের বন্ধু। শ্যামল কেমন তোমার ভাইয়ের বন্ধু হয়? হ্যাঁ
স্যার, বিছানা থেকে টেবিলের দূরত্ব 1 কিলোমিটার না। আপনি সালাম নিতে নিতেই তো আমি চলে আসতাম, এত কথা পেঁচান কেন আপনি?
কথা পেঁচাই না, বেশি কথা না বলে পড়ো।